Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আপডেটটা আমরা পাচ্ছি, রাত পোহালেই কিন্তু বাংলায় প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি শুরু হতে চলেছে আগামীকাল থেকে, শনিবার, রবিবার, সোমবার। তবে আপনাদের বহু আগে থাকতেই জানাচ্ছি, এই ঠান্ডা দীর্ঘস্থায়ী হবে না। বিশেষ করে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবং যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন যে ঝাড়খণ্ডে তো শৈত্যপ্রবাহ চলবে, উড়িষ্যাতেও শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না, সেটা সাত দিন মতন এরকম পরিস্থিতি থাকবে। সবথেকে যেটা বড় খবর রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গায় যেমন শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার, এর পাশাপাশি ঝাড়খণ্ডেও শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে এবং উড়িষ্যার কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহ বইতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তাপমাত্রা এক থাকলেও কিন্তু প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ওপরের জেলাগুলোতে ঘন কুয়াশার সতর্কবার্তা না থাকলেও আসতে পারে এমনটা বলা হয়েছে। নিচের দিকের জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা পড়বে। দক্ষিণবঙ্গের মধ্যে মেদিনীপুর, চব্বিশ পরগনা, কলকাতা লাগোয়া জায়গাগুলোতে কোথাও কোথাও ঘন কুয়াশা আসতে পারে, অন্যান্য জায়গা হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। সুতরাং আজ থেকে ঠান্ডা নতুন করে আবার বাড়তে চলেছে, দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামবে, যার ফলে ঠান্ডাটা বাড়বে। আগামীকাল সব থেকে বেশি ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, কারণ এই ঠান্ডাটা যে হাওয়াটা শুরু হয়েছে সেটা আগামীকালই চরম মাত্রায় পৌঁছাতে পারে। এটাই রয়েছে এই মুহূর্তের লেটেস্ট আপডেট। আমরা লক্ষ্য করে দেখব যে পশ্চিম দিকের জেলাগুলোতে কী অবস্থা থাকতে পারে। তাতে যেটা আপডেট আমরা পাচ্ছি, পশ্চিম দিকের জেলার মধ্যে পুরুলিয়া সঙ্গে পশ্চিম বর্ধমান এই দুটো জেলাতে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই তৈরি হতে পারে, সেটা আগামীকাল। তবে আজকে শৈত্যপ্রবাহ বা কোল্ড ওয়েভ এরকম একটা ফিল হতে পারে আজ থেকেই। পশ্চিম মেদিনীপুরে কোনো কোনো জায়গা হতে পারে, ঝাড়গ্রামের কোনো কোনো জায়গা হতে পারে। তবে বাঁকুড়া, হুগলি, বর্ধমান এদিকে কনকনে ঠান্ডা থাকলেও শৈত্যপ্রবাহের মতন সম্ভাবনা আপাতত হবার সম্ভাবনা নেই, কারণ দশ ডিগ্রি নিচে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি না। তবে যে কোনো সময় এটা পরিবর্তন হতেই পারে। কলকাতার দিকের যে আপডেট রয়েছে, কলকাতাতে আগামীকাল প্রচণ্ড ঠান্ডা না হলেও জাঁকিয়ে ঠান্ডা থাকবে, চোদ্দো থেকে পনেরো ডিগ্রি থাকবে কলকাতা এবং পার্শ্ববর্তী জায়গাগুলো। চব্বিশ পরগনা, দক্ষিণ পূর্ব মেদিনীপুর, হাওড়া, এছাড়া হুগলির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বারো থেকে কোথাও কোথাও সাড়ে এগারো ডিগ্রি তাপমাত্রা থাকবে। সুতরাং আজকে ঠান্ডা বাড়বে, আগামীকাল সেই ঠান্ডাটা আরেকটু বাড়বে। সোমবারের দিকের যে আপডেট রয়েছে সেই ঠান্ডাটা স্টেবল হয়ে যাবে, অর্থাৎ আজকে যে ঠান্ডা বাড়ছে আগামীকাল আরেকটু বাড়বে, সোমবার একই রকম থাকবে। এবার মঙ্গলবারের ঠান্ডাটা আর একটু কমবে, অর্থাৎ মঙ্গলবারের ঠান্ডাটা কমবে, কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার ফলে পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তর পশ্চিম ভারতে তো বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বলা হয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তর পশ্চিম ভারতে কিন্তু তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। বাড়ার ফলে কিন্তু ঠান্ডা কমবে উত্তর পশ্চিম ভারতে, যার ফলে মঙ্গলবার থেকে তার প্রভাবটা বাংলার জেলায় জেলায় আসতে পারে। তাপমাত্রা কোনো কোনো জায়গায় দু এক ডিগ্রি বাড়তে পারে, তবে ঠান্ডা যে একদম হারিয়ে যাবে তা কিন্তু নয়, ঠান্ডাটা বজায় থাকবে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, তাপমাত্রা থাকার সম্ভাবনা একই রকম, চোদ্দো থেকে পনেরো এরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখার চেষ্টা করব যে রবিবারের দিকের কি পূর্বাভাস আমরা পাচ্ছি। রবিবারে বারো থেকে তেরো হতে পারে। রবিবারের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা একটু বাড়তে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। তবে যেটা সবথেকে বড় কথা, উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে ঘন কুয়াশা পড়ার একটা চান্স রয়েছে। আর উত্তর পূর্ব ভারতেও ঘন কুয়াশা আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে। আর বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, ঠান্ডাটা যেরকম চলছে সেরকমই চলবে। ঠান্ডা বাড়ার ক্ষেত্রে আগামীকাল থেকে বাংলাদেশের দিকে ঠান্ডা একটু একটু করে আরও বাড়বে। ঠান্ডা রয়েছে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে সব থেকে বেশি ঠান্ডা বাড়বে বাংলাদেশের ক্ষেত্রে, কারণ হাওয়াটা পশ্চিম দিক থেকে তো পূর্ব দিকে এরকমভাবে বয়ে আসছে, তাই যখনই হাওয়াটা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে বাংলাদেশের দিকে ঢুকবে তখনই ঠান্ডাটা সোমবার সব থেকে বাংলাদেশে বাড়বে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে থাকতে পারে বারো থেকে তেরো ডিগ্রি, সেটা সোমবারের দিকে। ঢাকা বিভাগে আমরা দেখতে পাচ্ছি যেটা ষোলো ডিগ্রি থাকবে। খুলনা, বরিশাল এখানে অতটা ঠান্ডা না থাকলেও জাঁকিয়ে থাকবে, তবে চট্টগ্রাম বিভাগের দিকে ষোলো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরার যা আপডেট আমরা পাচ্ছি, ত্রিপুরাতে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে সোমবারের দিকে। আগামী সপ্তাহে ত্রিপুরাতে প্রচণ্ড ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি একটা ঠান্ডা পরিস্থিতির একটা নতুন আপডেট। সুতরাং আজকের যা পরিস্থিতি, আজকের থেকে আগামীকাল ঠান্ডা বাড়বে শনিবার, শনি, রবি, সোম তিনটে দিন ঠান্ডাটা সব থেকে বেশি থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে একটু করে কমবে, কারণ রয়েছে আবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা একের পর এক আসছে, তবে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। আর এই অবস্থা, ঠান্ডার অবস্থাটা এখন মোটামুটি যেটা চলবে সেটা একই রকম চলবে। তবে আঠারো এবং উনিশ তারিখে নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা আসার পর সেই পশ্চিমী ঝঞ্ঝা যখন সরে যাবে, এই যে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, এইভাবে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে যায়, ঠিক এইভাবে আসে, তখন আবার হয়তো ডিসেম্বরের কুড়ি তারিখের পর নতুন করে যেটাকে বলা হয় হাড় কাঁপানো ঠান্ডা, সেই ঠান্ডা আসতে পারে। তবে এই মুহূর্তে হাড় কাঁপানো ঠান্ডা কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে সম্ভাবনা কিন্তু নেই, তবে কনকনে ঠান্ডা থাকবে। হাড় কাঁপানো ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে পুরুলিয়া এবং সংলগ্ন জায়গা এবং ঝাড়খণ্ডের দিকে।
আশা করছি বুঝতে পারলেন ঠান্ডা পরিস্থিতি কি আপডেট নতুন করে আমরা পেয়েছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট এবং বিভিন্ন মডেল থেকে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বৃষ্টির কোনো আপডেট রয়েছে কিনা, চাষি বন্ধুরা অবশ্যই এর জন্য অপেক্ষা করেন যে বৃষ্টি হবে কিনা, তারা নিশ্চিন্ত থাকতে পারেন। আপাতত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এদিকে কোথাও কোনো বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে কোথাও বৃষ্টি নেই। তবে সতেরো থেকে উনিশ তারিখের মধ্যে উত্তরবঙ্গের কোথাও কোথাও পশ্চিমী ঝঞ্ঝার জন্য হালকা বৃষ্টি আসতে পারে। আসাম, অরুণাচল প্রদেশে হালকা বৃষ্টি আসতে পারে। এখনও পর্যন্ত এরকমই একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পেরেছি। নতুন কোনো নিম্নচাপ আসছে কিনা সেটা একবার দেখার চেষ্টা করব। আপাতত আমরা সাগরের দিকে, বঙ্গোপসাগরের দিকে চোখ রাখছি। তো সেখান থেকে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি সেরকম কিছু এখনও পর্যন্ত সাত তারিখের দিকে দেখতে পাইনি। তবে একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, সেটা অনেক নিচে দিয়ে যাবে। তার জন্য বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে একবার দেখে নেব। শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু এই সমস্ত জায়গায় নয় তারিখ দশ তারিখের দিকে বৃষ্টি আসতে পারে। তবে সেটা গুরুত্বপূর্ণ একদমই নয়, কারণ বাংলার দিকে কোথাও কোনো বৃষ্টি নেই, উড়িষ্যার দিকে বৃষ্টি নেই, ঝাড়খণ্ডে বৃষ্টি নেই, বিহারে বৃষ্টি নেই, বাংলাদেশে বৃষ্টি নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো বৃষ্টি নেই। আপাতত বড় ধরনের নিম্নচাপের সময় এই মুহূর্তে নয়ও, সেরকম কিছু নেই। আর একটা যাচ্ছে নিম্নচাপ, সেটাও অনেক নিচে দিয়ে, দেখুন কোথায় ভারতবর্ষ আর কোথায় সিস্টেম। সুতরাং এটা কিন্তু সাগরেই অবস্থান করবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তাই আপাতত বৃষ্টি হবে না, শুকনো আবহাওয়া থাকবে এবং কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে উত্তর পূর্ব ভারত, হিমাচল প্রদেশ, উড়িষ্যা এবং শৈত্যপ্রবাহ বওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর ভারতের কিছু কিছু জায়গাতে এবং ঝাড়খণ্ডে আগামীকাল পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলার কোনো কোনো জায়গায় আজকে এবং আগামীকাল সম্ভাবনা তৈরি হতে পারে। এই রয়েছে মোটামুটি একটা আবহাওয়ার ক্ষেত্রে পূর্বাভাস। এই ইনফরমেশন বা আপডেট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন। Thanks for watching.